এটা কিন্তু আপনার কোনো ঘষা মাজা এখনো হয় নাই, পাল্লাটা তৈরি করে মাত্র নকশা করেই না দাঁড় করাইছি।
হুম
মেহগনি কাঠ কালার ছাড়া হান্ড্রেড পার্সেন্ট সারি কাঠ, যে এর থেকে আর ভালো সারি কাঠ ডোর হয় কিনা আমার জানা নাই।
হুম
মাত্র আট হাজার টাকা।
মাত্র
পাকা সয়ারাই কালো খয়েরি কালার নাইজেরিয়ান লোহা কাঠ, এটার প্রাইস হলো সাত হাজার টাকা।
হ্যাঁ সাত হাজার টাকা।
আরেকটা আছে বিগ রেট, যেটা হলো বিগ রেট কিছু সারে বল মিক্স থাকবে, ওইটা হলো পাঁচ হাজার আটশো টাকা।
হ্যাঁ হুম
এই ডোরগুলি আমরা নাইনটি থেকে নাইনটি ফাইভ পার্সেন্ট সারি কাঠ দিয়ে দিচ্ছি।
এগুলো কত করে পড়েছে এগুলা?
এই ডোরগুলি আমরা এভারেজ বিশ হাজার টাকা দিচ্ছি বানিশ সহ। সিজনিং বয়েল কেমিক্যাল করা হান্ড্রেড পার্সেন্ট সার, এটা মাত্র তিন হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ। আসসালামু আলাইকুম, শপিং টিপ চ্যানেলে সকলকে স্বাগত। সুপ্রিয় ভিউয়ার, আমরা চলে আসলাম সুমাইয়া ডোরে এবং সুমাইয়া ডোরে নানা ধরনের কাঠের পাল্লা এবং চৌকাঠগুলো রয়েছে এবং চোখের সামনে যেই সেগুনটি দেখছি সেটি অসাধারণ একটি সারি সেগুন কাঠ, যার ফাইবারগুলো চোখে ভাসছে, খুবই চমৎকার। আমরা কথা বলছি সোরাব ভাইয়ের সাথে। সোরাব ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। চমৎকার একটা সেগুন দেখতে পাচ্ছি, এটা কি
ইনশাল্লাহ ভাই, এরকম চিটাগাংয়ের সেগুন, এরকম অ্যাভেলেবেল সেগুন ইনশাল্লাহ এখন স্টকে আছে।
অ্যাভেলেবেল আছে? বাহ,
কোনো ভাই পঞ্চাশ পিস চাইলে পঞ্চাশ পিস দেওয়া যাবে, হান্ড্রেড পার্সেন্ট সার এবং ফাইবার সহকারে ইনশাল্লাহ।
হুম বাহ চমৎকার। এই ফাইবার কিন্তু সব সময় পাওয়া যায় না সব কাঠ।
এটা কিন্তু আপনার কোনো ঘষা মাজা এখনো হয় নাই, পাল্লাটা তৈরি করে মাত্র নকশা করেই না দাঁড় করাইছি।
হুম
তো ভাবলাম ভাইয়ের ভিডিওতে দেখাই যে মানুষের দেখুক।
হ্যাঁ
এই যে দেখেন মিস্ত্রি সদর দাগ দিছে, মানে এটা কোন দিকে নকশা হবে, যে কলমের দাগ সেগুলি রয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ চমৎকার।
মানে এটা একদম ন্যাচারাল বলতে ঘষা মাজা সারা, মাত্র নকশা করে নিয়ে আমি ইয়া শো করছি।
হুম বাহ চমৎকার। এটা তো এটা তো থ্রি ডি নকশা তাই না?
পুরো পাল্লা আপনার নকশা ইয়া ফাইবার জুড়ে আছে, থ্রি ডি নকশা।
এটা থ্রি ডি নকশা। এটা সাইজ কিরকম আছে দরজাটার?
এটা আছে পঁয়তাল্লিশ বাই একাশি ইঞ্চি।
পঁয়তাল্লিশ বাই একাশি ইঞ্চি। তো এই দরজাটার দাম কত পড়লো এটার?
এই দরজাটার দাম আসবে আপনার তিরিশ হাজার টাকা। অতএব এই ভাইয়ের কাছে আমি বিক্রি করছি পঁচিশ হাজার টাকা।
হুম হ্যাঁ,
পঁচিশ হাজার টাকা বিক্রি করছি, তার মানে তার অন্য ডোরগুলি ছোট, অন্যগুলি ছোট, আবার পঁচিশ হাজার টাকা বিক্রি করছি।
অন্যগুলো ছোট,
বার্নিশের জন্য পার পিস চার হাজার টাকা,
বানিশের জন্য পার পিস চার হাজার টাকা।
ফিটিং সহ পাঁচ হাজার টাকা, মানে একটা ডোর কমপ্লিট তিরিশ হাজার টাকা।
বাহ
এখানে আমি একটা কথা বলি, কোনো ভাই কষ্ট নেবেন না, রুচির একটা ব্যাপার, টাকা তো আছেই, কারণ টাকা বাজেট বাড়ান মানে রুচির ব্যাপার।
হ্যাঁ
এমন সুন্দর কোয়ালিটি ডোর, এত বড় ডোরটার ভিতরে কোথাও এক সুতা ফল নাই, বার নাই।
হুম
এবং এই ডোরটা আমরা চার কাঠ দেওয়া করছি, এটা সরি সরি মানে তিন কাঠ।
হুম হ্যাঁ
এই চার ফুট ডোরটা সেগুন কাঠের তিন কাঠ আমি দেখাই দিই।
হ্যাঁ হ্যাঁ
এটা হলো বাজু, এই একটা কাঠ, এই একটা বড় কাঠ, এই একটা কাঠ, এই একটা বাজু, মানে এই চার ফুটির ডোরটাও তিন কাঠে সম্ভব হয়েছে।
বাহ, তিন কাঠে সম্ভব হয়েছে।
এটা অসাধারণ একটা ব্যাপার।
মানে এই যে এটা দামটা বাড়লো হচ্ছে এই যে ফাইবার বেছে বেছে দরজা করার জন্য।
ফাইবার বেসে এটা মোটা পৌনে দুই ইঞ্চি কাঠ দেওয়া করছি, এবং দেখেন যে কত মোটা গাছ দিছি, এই চার ফুটের ডোরটাও তিন কাঠে হয়ে গেছে।
হ্যাঁ হুম বাহ চমৎকার। মানে এই যে কারণে এইটার দামটা বাড়লো।
জি,
এবং ওই যে বলে যে শখের তোলা আশি টাকা, সেই জায়গাতে এই জায়গাতে
এটা গ্যারান্টি অনেক ভাই যদি বলে কয় বছর এসে, এটার কোনো মানে অগণিত, মানে এটার কোনো হিসাব নিকাশ নেই।
হুম,
আজীবন মানুষ কত বছর বাঁচে কোনো গ্যারান্টি নাই।
আজীবন চল। হ্যাঁ,
বিল্ডিং যত বছর থাকবে এই ডোরটা অত বছর থাকবে।
ওকে। আমি আপনার এই যে ইয়েতে ঢুকতে ঢুকতে কিছু লোহা কাঠের চৌকাঠ দেখলাম, সে
এই লোহাকাঠগুলি নাইজেরিয়ান লোহাকাঠের চৌকাঠ।
এই যে নাইজেরিয়ান লোহা কাঠের চৌকাঠ,
সাধারণত সুমাইয়া ডোর আমরা যে নাইজেরিয়ান লোহাকাঠের চৌকাঠ মেহগনি শিলকড়ি তিনটাই বিক্রি করি, এগুলা কিন্তু পাকা সাইজ, এবং যেটা আমরা ভিডিওতে কালো খয়েরি বলি একশো পার্সেন্ট সার, ওইটি এটা পাকা ছয় আড়াই কালো খয়েরি কালার নাইজেরিয়ান লোহাকাঠ।
হ্যাঁ, পাকা সাই, হ্যাঁ, ও হ্যাঁ,
এটার প্রাইস হলো সাত হাজার টাকা।
সাত হাজার টাকা, হ্যাঁ,
আরেকটা আছে বিগ রেট, যেটা হলো বিগ রেট কিছু সারে বল মিক্স থাকবে, ওইটা হলো পাঁচ হাজার আটশো টাকা।
হুম, মানে এইটা একদম এ গ্রেড, এটা পাকা ছয় আড়াই থাকবে, হুম,
পাকা ছয় আড়াই এ গ্রেড, এটা সাত হাজার টাকা, ফুল সার থাকবে।
ফুল শার্ট থাকে,
আপনি দেখেন একদম কালো খয়েরি কালার, কোথায় বান নেই, এবং পাকা ছয় আড়াই মাত্র সাত হাজার টাকা।
কোথাও বার নেই, পাকা ছয় আড়াই, সাত হাজার টাকা। এটা সাইজ ছোট বড় হইলে কি দাম কমবে টমবে না?
চৌকার সাইজ ছোট বড় আড়াই ফুট থেকে সাড়ে তিন ফুট একই দাম, সাড়ে তিন ফুট আড়াই ফুট এই দাম, চার ফুট গেলে দাম একটু বাড়বে।
আড়াই একই দাম পড়বে। বাহ, চমৎকার।
এদিকে মেহগনি আছে একশো পার্সেন্ট শাড়ি মেহগনি,
আর এইখানে এই যে এখানে হচ্ছে মেহগনি কাঠের চৌকাঠ, আমরা তো লোহা কাঠ দেখলাম, এবার হচ্ছে মেহ
জি এগুলি হান্ড্রেড পার্সেন্ট শাড়ি মেহগনি, জি সিজনিং বয়েল কেমিক্যাল করা হান্ড্রেড পার্সেন্ট সার, এটা মাত্র তিন হাজার পাঁচশো টাকা।
সারি মেহগনি। এগুলো কি সিজনিং বল করা? হ্যাঁ, তিন হাজার পাঁচশো, তিন হাজার পাঁচশো টাকা হচ্ছে এটা পাকা ছয়ের।
জি এটার সাইজটা বলি না, এটা সোয়া দুই পনেরো ছয়, পাকা ছয় আড়াই নিলে চার হাজার টাকা পড়বে,
হ্যাঁ, হুম, পাকা ছয় আড়াই নিলে চার হাজার টাকা দাম পড়বে, মানে সব পাকা নিতে গেলে দাম একটু বাড়বে, এই তো।
চার হাজার টাকা। জি
এই যে এই পাশে এইটা কোন ভাইয়ের? এইটা
এটা আর ওই যেটা রেডি করছি একই বাইয়ের, এই বাইয়ের ডোরগুলি আমরা তৈরি করতেছি।
একই ভাইয়ের, হুম, গাজীপুর যাবে,
এই ডোরগুলি যাবে গাজীপুরে, গাজীপুরে যাবে, ওই বাই থাকে সৌদি আরবে।
হুম,
এই বাইয়ের মোট ছয় পিস ডোর সেগুন কাঠের। তো আমরা এই প্রত্যেকটা ডোর তার র অবস্থায় দেখাই, আমরা ভিডিওতে শো করছি যাতে ওই ভাইও দেখে, দর্শক দেখে।
ছয় পিস, হুম, হ্যাঁ হ্যাঁ
আমাদের হান্ড্রেড পার্সেন্ট যেগুলি বলা ওগুলি ইনশাল্লাহ হান্ড্রেড পার্সেন্টই থাকবে।
হ্যাঁ, যেগুলো হান্ড্রেড পার্সেন্ট এগুলো হান্ড্রেড পার্সেন্ট,
এই ডোরগুলি হলো জনাব শঙ্কর দাদার, শঙ্কর দাদা প্রবাসী আছে, ডোরগুলি যাবে নোয়াখালী চাটখিলে, সরি রামগঞ্জ, রামগঞ্জ, নোয়াখালী রামগঞ্জ ডোরগুলি যাবে, ওইটা লক্ষ্মীপুর রামগঞ্জ আর কি।
হুম হুম, চাটখিল যাবে, হ্যাঁ, যাক নোয়াখালী যাবে। এটা হ্যাঁ, এটাও তো মেহগনি, চিটাগং সেগুন, সরি আমি চিটাগং সেগুন, হ্যাঁ, বার্নিশ করা চিটাগং, এটা ফুল বডি নকশা।
না না, এটা চিটাগং সেগুন কাঠের, কিন্তু বানিশ করা, ফুল বডি নকশা।
এটা দাম কত পড়েছে এটার?
এই দাদার কাছে এগুলি আমরা বিক্রি করছি আপনার মাত্র বিশ হাজার টাকা করে।
এগুলো পড়ছে বিশ হাজার টাকা।
Two D three D mix করা আছে, ডোর ছোটো বড় আছে, দুইটা ডোর সাড়ে তিন ফুটের, এটা চারটা হইলো তিন ফুটের, দুইটা আছে আড়াই ফুটের।
ডোর ছোট বড়। হুম, ভাই এত সেগুনের দরজা আপনার কাছে? ভাই
আলহামদুলিল্লাহ আরও প্রায় একশো পিস স্টকে আছে ইনশাল্লাহ, আছে আরো।
আরো একশো পিস স্টকে। বাহ, চমৎকার। সুপ্রিয় ভিউয়ার, যারা সেগুনের দরজা খুঁজছিলেন তারা কিন্তু স্ক্রিনে এই সুমাইয়া ডোরের নাম্বার দেওয়া আছে, সেখানে ফোন করতে পারেন। তো আপনার এখানে ঠিকানাটা দর্শকদের বলে দেন কিভাবে আসতে পারবেন।
আমাদের শপটা এটা ঢাকা হাজারিবাগ বেড়িবাঁধ বাসস্ট্যান্ড বলি, হাজারিবাগ যে আর এস সিএনজি পাম্প এবং A G R courier service tiles market একদম নিকটে।
হুম হুম হুম
আমাদের শপটা হলো আর এস সিএনজি পাম্পের বিপরীতে, এটা মক্কা মদিনা মসজিদ market, Sumaiya door and furniture.
হুম Sumaiya furniture, এখানে অনায়াসে চলে আসতে পারেন।
এই যে ডোরগুলি যেই দাদা ক্রয় করছে, ওনার নাম শঙ্কর দাদা, উনি প্রবাসে আছে, উনি সংশয়, উনি টেনশনে আছে অরিজিনাল চিটাঙে সেগুন দেয় কিনা।
এবং হুম হুম হুম
আমি প্রিয় সম্মানিত প্রবাসী ভাইদের উদ্দেশ্যে একটা কথা বলবো, সুমাইয়া ডোর অ্যান্ড ফার্নিচার কথা কাজে মিল রাখে, আমাদের এখানে কোনো ত্রুটি নাই।
হুম হুম
আমরা যেভাবে কমিটমেন্ট দেবো প্রতিশ্রুতি ওইভাবেই পাবেন। হ্যাঁ, একটা জিনিস আমার যখন বাজেটে আসবে না, আপনার সাথে আমি বাজেট মিটায় নেব, কিন্তু যা কমিটমেন্ট দেবো সেটাই হবে।
ওইভাবে। হুম হ্যাঁ, এই যে হ্যাঁ,
দেখেন যে উনি হিন্দু মানুষ, আমাদের মুসলমান দোকান পছন্দ করে উনি বিশ্বস্ত সাথে মাল ক্রয় করছে, আমরা ওইভাবেই দিছি। এই ফাইবারগুলি দেখেন ওনার কম দামি মালে, তারপরও এই ডোরগুলি আমরা নাইনটি থেকে নাইনটি ফাইভ পার্সেন্ট শাড়ি কাট দিয়ে দিছি।
হুম চমৎকার। এগুলো কত করে পড়েছে এগুলা?
এই ডোরগুলি আমরা অ্যাভারেজ বিশ হাজার টাকা দিছি বানিশ সহ।
হ্যাঁ
আর তার বাড়িতে আমি লোক পাঠায় ফিটিং এবং কালার করে দিব, সেটার জন্য পার পিস দুই হাজার টাকা, মানে চৌকাট কালার করবো, পাল্লা ফিটিং করবো, ওইটার জন্য আরও দুই হাজার টাকা যোগ হবে।
হুম হ্যাঁ, আলাদা করে দুই হাজার টাকা ফিটিং,
কিন্তু এগুলি আমি দিছি তাকে বিশ হাজার টাকা করে।
বিশ হাজার টাকা করে।
এই আটটা ডোর দাদার, এই যে আটটা ডোর, চারটা থ্রি ডি, চারটা টু ডি।
তার আটটা ডোর এবং চমৎকার, চারটা থ্রি ডি, চারটা টু ডি।
জি, এটা ওনার থ্রি ডি টু ডি ব্যাপারটা হলো উনি আমাকে যেই নকশাটা সেম দিছে, স্যাম্পল দিছে, আমি ওইটাই সেম টু সেম করছি।
এবং এই এইটাও তো ওনার, তাই না? এটা ওনার। হ্যাঁ হ্যাঁ, ওই সেমটা করছেন।
আজকে আরো কিছু ডোর দেখাবো। এই যে মেহগনি কাঠ কালার ছাড়া হান্ড্রেড পার্সেন্ট শাড়ি কাঠ, যে এর থেকে আর ভালো শাড়ি কাঠ ডোর হয় কিনা আমার জানা নাই, আমি জীবন আর পাই নাই।
এই যে একটা, হুম হুম
যে একদম কেমিক্যাল বলারিং করলে একশো পার্সেন্ট শাড়ি কাঠ ডোরগুলি দেখতে কেমন দেখা যায়, আপনারা দেখেন, আপনারা এই এটা যাচাই বাছাই করবেন।
হ্যাঁ।
বিভিন্ন রেটে ডোর পাওয়া যায়, অনেক ভাই বলে কম দামি, আমার কাছেও আছে।
হ্যাঁ
আসলে কম দামি ডোরগুলি এইরকম কি না, যদি এইরকম ডোর কেউ কম দামি দিতে পারে আমি আরও ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে দেবো।
হ্যাঁ হুম
যদি এইরকম দিতে না পারে তাহলে আমার কোনো আপত্তি নাই।
ওকে, এইটা এই এইটা কত টাকা করে? এইটা এটা আট হাজার টাকা, মাত্র আট হাজার।
আট হাজার টাকা, মাত্র আট হাজার টাকা।
এইখানে
এই ডোরগুলি এক প্রবাসী ভাইয়ের কাছে বিক্রি করছি, আমার অ্যাড্রেসটা ভুলে গেছি, উনি প্রবাস থাকে।
এই কিন্তু অনেক বড় বোধ হয় এটা, চার ফিটের।
এটা আবার চার ফিট, এই চার ফিটটার জন্য দুই হাজার টাকা বেশি, বাকিগুলি আট হাজার টাকা।
এটা চার ফিটের জন্য দু হাজার টাকা বাড়তি।
প্রত্যেকটা ডোর আমাদের পাকা দেড় ইঞ্চি মোটা থাকবে।
বাহ,
আপনারা যারা অনলাইনে ডোর ক্রয় করেন আপনারা যাচাই বাছাই করবেন এবং মাপবেন মিস্ত্রি দেওয়া যে ফিনিশিংয়ের পরে আপনার বাড়িতে নেওয়ার পরে পাকা দেড় আছে কিনা।
হুম হ্যাঁ, চমৎকার,
আমার মনে হয় অনেকেই দেড় পাওয়া যায় না। আর আমাদের পাবেন তিন কাঠ কোনা কাটা খিল দেওয়া, আর আমাদের ডোরগুলি পাবেন হান্ড্রেড পার্সেন্ট শাড়ি কাঠ ইনশাল্লাহ।
হান্ড্রেড পার্সেন্ট শাড়ি কাটে। এইখানেও একটা কাজ, মোট চারটা ডোর, এই অনেকগুলো।
এই ডোরটা ওই ভাইয়ের, মোট চারটা ডোর।
এবং এই প্রতিষ্ঠান খাটও তৈরি করে, যারা খাট বানাতে চান মানে ফার্নিচারও এই প্রতিষ্ঠান থেকে করে নিতে পারেন। এবং এইটাও তো সেগুন, তাই না? এই সেগুন কাজ চলমান রয়েছে এবং
জি, সামনেটা সেগুন কাঠ, কাজ চলমান আছে। এই যে সেগুন কাঠের ডোর, এগুলি আমাদের স্টকে সব ডোর ডিসপ্লে ধরে না দেখে দেখাইতে পারি না।
এই যে হ্যাঁ,
এগুলি একদম ফুল শাড়ি কাঠের ভিতরে, কালার ছাড়া মাত্র বাইশ হাজার টাকা।
ফুল শাড়ি কাঠের, এটা কালার ছাড়া বাইশ হাজার টাকা।
জি, আমাদের কাছে এরপরে আরো ডোর আছে, সেগুন কাঠের ডোর ষোলো হাজার টাকা আছে।
বাহ, চমৎকার। আরও হ্যাঁ
যেগুলি বলি দুঃখিত আজকে দেখাইতে পারবো না, কারণ ওই মালের পিছে পড়ে গেছে, অন্য ভিডিও দেখাবো।
হ্যাঁ হ্যাঁ না ওগুলো আসলে ও
কালার কালার ছাড়া ষোলো হাজার টাকা, কালার সহ আঠারো হাজার টাকা।
আঠারো
চিটাগং সেগুন কাঠ থাকবে হান্ড্রেড পার্সেন্ট।
হান্ড্রেড পার্সেন্ট চিটাগাং।
আমি চেষ্টা করবো এটার অনেকগুলি ডোর আগামীতে ভিডিও দেখাবো ইনশাল্লাহ।
আর আগামী ভিডিওতে আমরা দেখব। আমরা এই ভিডিও আর দীর্ঘ করলাম না। এবং তারা ফার্নিচারও তৈরি করে, এবং যারা এই ফার্নিচার করতে চান অথবা উন্নত মানের খুব মানে রুচিশীল কাঠের পাল্লা বা চৌকাঠ নিতে চান, স্ক্রিনে কিন্তু এই প্রতিষ্ঠানের যোগাযোগের নাম্বার দেওয়া আছে, সেখানে কথা বলে আপনারা কিন্তু নিতে পারেন। আপনাদের চোখের সামনেই এই স্যাম্পলগুলো রইল, আপনারা দেখে আপনারা কিন্তু নিজেরাই বিচার বিবেচনা করতে পারবেন। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।